তুই এদিকে আসবি? কাজের সময় ডিস্টার্ব হচ্ছে।
লাইভ হচ্ছে তো।
এদিকে আবার
নর্মালি ঠিক আছে। হ্যালো হ্যালো বন্ধুরা, কে কি আছো লাইভে? তাহলে একটু লাইভটাতে জয়েন করো। অনেক দিন পর ইউটিউব থেকে লাইভে চলে আসলাম। আমার সকল ইউটিউব বন্ধুদেরকে বলছি, তোমরা যদি কেউ নোটিফিকেশন পেয়ে থাকো লাইভে, তাহলে অবশ্যই লাইভটাতে একটু জয়েন করে যেও। ইউটিউবে সেরকম ভাবে খুব একটা লাইভ করা হয় না। আজ অনেক দিন বাদে, আজকে অনেক দিন বাদে একটা নতুন লাইভে আসলাম, তো সবাই তোমরা একটু জয়েন হয়ে যাও, আর তোমাদের সাথে গল্প করতেই চলে আসলাম। হ্যালো সবাইকে, যদি কেউ লাইভের নোটিফিকেশন পাও তাহলে একটু লাইভটাতে জয়েন করো। হুম হুম বলে না।
সেলিব্রিটি দেখছিস? হ্যাঁ হ্যাঁ, কি? হ্যাঁ,
সবাই কেমন আছো বলো? অনেকদিন পর আজকে আবার একটা নতুন লাইভে আসলাম। নতুন বলতে লাইভ তো সেরকম খুব একটা করা হয় না, কিন্তু চ্যানেলে ব্লগ পোস্ট হয়, তার সাথে সাথে ব্লগটা দুদিন মানে কয়েকদিন হলো পোস্ট করতে পারছি না, আর কিন্তু নতুন নতুন অনেকগুলো শর্টস আপলোড করেছি, তোমরা কিন্তু অবশ্যই শর্টসগুলো দেখো, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
হুম।
আর যদি ভালো লাগে তাহলে তো নতুন করে আর কিছু বলার নেই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে তো বন্ধু করে অবশ্যই পাশে থাকতে হবে।
হুম। হুম।
তেমন ভাবে একটা ইউটিউবে লাইভ করা হয় না, তো ফেসবুকটাতে লাইভ করা হয়।
ঠিক আছে, করবো তিন হয়ে গেছে, তিন পার্টি করতেছি।
তো ফেসবুকে লাইভ করছিলাম, তো তারপর ভাবলাম কি এখন একটু ইউটিউবে তোমাদের সাথে গল্প করতে চলে আসি, কারণ ইউটিউবটাও আমার একটা বিশেষ পরিবার।
ঠিক আছে, ঠিক আছে, আরো আছে।
তো বলো তোমরা কারা কারা দেখছো বা কারা কারা আছো আমার সাথে, সবাই একটু একটু কিছু কমেন্ট করো।
কোন খারাপ কোন খারাপ ওই যে ভিতরে ঢুকে যাচ্ছে।
যারা যারা লাইভটাতে রয়েছো তোমাদেরকে বলছি যে তোমরা একটু কমেন্ট করো, শুধু না দেখে আমি দেখতে পাচ্ছি হয়তো তিনজন রয়েছো লাইভে।
হুম,
তো তোমাদেরকে বলছি তোমরা একটু কমেন্টসে হাই হ্যালো লেখো, কে কোথা থেকে দেখছো বলো।
তুই পেশাব দে,
আর তোমরা কি নতুন নাকি আমার বন্ধুই রয়েছো বা আমার ভিডিওস দেখা হয় নাকি, সেগুলো একটুখানি শেয়ার করো, ভালো লাগবে তাহলে।
দে একটু পেশাব। কে দিচ্ছিল মালটা? কি করবো এখানে? আর কোন
কেউ কিছু বলে না কেন, নাকি কমেন্টস আসছে না কেন আমি বুঝতে পারছি না। কেউ কি কোনো কমেন্টস তোমরা করছো না নাকি?
এই কোন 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 যাবে? হুম, আচ্ছা, দাঁড়া আজকে। হুম, বল।
তুমি বললে আমার অনেক লাগে, মা বলে একটু লাগে না।
জানিস, লাইভ সবাই শুনে নেবে।
কমেন্ট আসছে না কেন বুঝতে পারছি না, কেউ কিছু কমেন্ট করছে না নাকি? অনেকদিন ইউটিউবে লাইভ আসি না তো সব ভুলে গেছি।
দেখা তো যাচ্ছে না। হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে একজন দেখতেছে।
তাহলে এতক্ষণ যারা যারা দেখছিল তাদের শুধু দেখতেই ভালো লাগছিল, কেউ কোনো কিছু কমেন্টস করছে না। একটু তোমরা বলো কারা কোথা থেকে দেখছো, আমার ভিডিওস কি তোমাদের দেখা হয়, আমার চ্যানেলে কি তোমরা রয়েছো?
আমি তো সেরকম ভাবে খুব একটা লাইভে আসতে পারি না, ইউটিউব থেকে সেরকম একটা লাইভ করা হয় না। অনেক দিন আগে হয়তো করেছিলাম, মানে অনেক মাস আগে। তো আজ আবার নতুন করে একটা লাইভ ভিডিও করছি তোমাদের সাথে। যারা যারা সাথে রয়েছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা শুধু দেখেই যাচ্ছ, তোমরা আর কোনো কিছু কমেন্টস করছো না, তোমাদের কোনো কিছু কি বলার নেই নাকি? দেখো আর লেখো। জ্যাজ কেমন আছেন দিদি? জ্যাজ এটা কি কোনো দাদা ভাই অথবা দিদি ভাইয়ের চ্যানেল? আমি সেটা তো বুঝতে পারছি না। তো আমি ভালো আছি, আপনি একটু মেনশন করবেন এটা কোনো দাদা ভাই বলছেন না দিদি ভাই বলছেন। আর কারণ প্রোফাইলের যে বা চ্যানেলের যে ছবিটা দেওয়া আছে আমি বুঝতে পারছি না দেখে। কই থাকেন আপনি? আমি থাকি নদিয়া জেলাতে। আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, আপনি কোথা থেকে দেখছেন। আর দু মিনিট, আর দু মিনিট, আর দু মিনিট থাকবো। এই ইউটিউবের ক্যামেরাটাই কি এরকম নাকি কিরকম লাগছে জানি, একটু অন্য অন্যরকম লাগছে। আজ হয়তো অনেক দিন পর লাইভে আসলাম বলে আজকে কোনো বন্ধুকেই নতুন মানে কোনো বন্ধুদেরই পাচ্ছি না খুঁজে। এটা কন্টিনিউ করতে থাকলে তখন হয়তো বন্ধুরা জয়েন করবে।
বলি না বৌদি, বুঝতেই পারছি না। না বুঝতে পারার তো কোনো কিছু নেই। ওয়াচিং ওয়ান। আমি আর লাইভটা বেশিক্ষণ করবো না, আমি এক্ষুনি লাইভটা শেষ করে দেবো, কারণ কেউ কোনো কিছু বলছেই না, শুধুমাত্র ওয়াচ হয়ে ওয়াচিং করে যাচ্ছে, কেউ কিছু কোনো কোনো কিছু বলছে না। ঠিক আছে চলো, কালকে আজকে সেরকম খুব একটা ভিডিও পোস্ট করা হয়নি, গতকাল অনেকগুলো রিলস মানে শর্টস আপলোড করেছি। সবাইকে অনুরোধ করব তোমরা সবাই শর্টসগুলো দেখো, কেমন হয়েছে জানিও। আর যদি আমার ব্লগ ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর সুন্দর সুন্দর একটা কমেন্ট করো, কারণ তোমাদের লাইক আর কমেন্ট ভিডিও মানে নতুন নতুন ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে, অনেকটা উৎসাহ জাগায় আর কি। তার জন্য সকলের কাছে অনুরোধ, তোমরা সবাই পাশে থেকো, তাহলে আরো নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে মানে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো। তো চলো সবাইকে গুড নাইট জানাই। নেক্সট দিন লাইভে আসার চেষ্টা করব, যদি আসতে পারি। সবাই প্লিজ জয়েন হয়ে যেও, সবার সাথে অনেক অনেক গল্প হবে।
Good night বলো।
তো চলো সবাইকে tata.
Good night, good night, good night.